গত তিরিশ বারো দুই হাজার পঁচিশ তারিখ লালমোহন থানার একটি হত্যাকাণ্ড এবং হত্যার পরে ইজি বাইক ছিনতাইয়ের ঘটনা। এই ঘটনায় যে ভিকটিম ছিল আবু বকর সিদ্দিক, তাকে নৃশংসভাবে হত্যা করা হয় এবং এই হত্যার ঘটনার পরপরই আমি সার্কেল এসপি সহ থানার অফিসার ইনচার্জকে দ্রুত ঘটনাস্থলে তাদেরকে যাওয়ার নির্দেশ দিই এবং এই এই ঘটনায় সুরতহাল করা হয় এবং পুলিশ স্কটের মাধ্যমে লাশ পোস্টমর্টমের জন্য লাশ হাসপাতালে প্রেরণ করা হয়। ভিকটিমের ছেলে বাদী হয়ে মামলা রুজু করে। এই ঘটনার পরে আমি দ্রুত ঘটনাস্থল পরিদর্শন করি এবং আমি একটি চৌকস টিম, একটা অনুসন্ধান, একটা চৌকস টিম গঠন করি সার্কেল এসপির নেতৃত্বে এবং সেই টিম তথ্য প্রযুক্তি বিশ্লেষণ করে এবং গোপন সোর্সের ভিত্তিতে এই ঘটনার সাথে জড়িত হত্যা এবং যে অটো ছিনতাই করে নিয়ে গেছে এই ঘটনার সাথে যারা জড়িত আসামিদের শনাক্ত করতে সক্ষম হয়। সেই দলের একজন সদস্য গতকালকে অ্যারেস্ট করা হয় এবং সে বিজ্ঞ আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেন। সে আসামির নাম ইব্রাহিম। সে আমাদের সিডিএমএস পর্যালোচনায় দেখা গেছে সে আন্তঃজেলার ডাকাত সদস্য, সক্রিয় সদস্য। তার দেওয়া তথ্য মতে আমরা আরও দুজনকে গ্রেপ্তার করেছি এবং সেই ব্যক্তিদের দেওয়া বর্ণনা মতে হত্যাকাণ্ডে যে ব্যবহৃত ছোড়া সেটা আমরা উদ্ধার করেছি। তাদের ব্যবহৃত ঘটনার সময় যে ব্যবহৃত মোবাইল সেগুলো আমরা জব্দ করেছি। এর পাশাপাশি অন্যান্য আসামিদের সেই আসামিদেরকেও আমরা ধরার চেষ্টা করছি এবং যে ছিনতাই করেছে যে অটোটি, সেটা আশা করা যায় আমরা আজকের মধ্যেই আমাদের টিম অভিযান করতেছে, আমরা আশা করি সেটা আমরা সক্ষম হব। তো এবং অন্যান্য আসামিদের গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে। এটি একটি সম্পূর্ণ ক্লুলেস ঘটনা এবং ভোলা জেলা পুলিশ যে চৌকস টিম, এটা অত্যন্ত তথ্য বিশ্লেষণ করা গোপন সোর্সের ভিত্তিতে আসামিদের শনাক্ত করেছে এবং দ্রুত সময়ের মধ্যেই এই আসামিদেরকে গ্রেপ্তার করে মামলার রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হয়েছে। আমরা ইতিমধ্যেই ভিকটিমের পরিবারের সাথে কথা বলেছি, তাদেরকে আশ্বস্ত করেছি এবং আমরা যে কাজগুলো করছি, যে উদ্ধার অভিযান এবং এই যে আমাদের সাফল্য, তাদেরকে আমরা বলেছি। আমরা আপনাদেরও সহায়তা চাই। আমরা চেষ্টা করছি যে এখানে ইতিপূর্বে আরও বেশ কিছু ঘটনা ঘটেছে, এটার সাথে এদের যোগসূত্র আছে কিনা সেটাও আমরা দেখার চেষ্টা করছি।